রমজান স্পেশাল চারটি ভিন্ন ধরনের ভীষণ মজাদার ইফতার রেসিপি পেয়ে যাচ্ছেন আমার একই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি চারটি ভিন্ন ধরনের ইফতার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, যাতে করে ইফতারে আপনারা একটু ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করতে পারেন। ইফতারে যারা একটু ভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরি করতে চান তারা কিন্তু আমার এই রেসিপিগুলো ফলো করে তৈরি করতে পারেন। ইফতারে যদি একটু ভিন্ন ভিন্ন ধরনের স্ন্যাক্স থাকে তাহলে ছোট থেকে বড় তারা অনেক মজা করে খাবে। তো আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের খুবই উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি পটেটো চিকেন বাটারফ্লাই তৈরি করে দেখাবো। এই পটেটো চিকেন বাটারফ্লাইটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়।
আজকের এই স্ন্যাক্সগুলো তৈরি করার জন্য আমাদের লাগবে বুকের মাংস। আমি এখানে দুশো গ্রাম বুকের মাংস নিয়েছি। এই মাংসগুলোকে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম light soya sauce, one pinch দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম ভিনেগার। এইবার মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদের হাতে যদি সময় থাকে চিকেনগুলোকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবেন, এতে করে চিকেনগুলো অনেক বেশি সফট আর জুসি হবে। তো আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এইবার এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটা কাঁচা আলু। এই আলুগুলোকে আমি একটা পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই আলুগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এবার বোঝার সুবিধার জন্য আমি একটা আলু স্লাইস আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আলুর থিকনেসটা ঠিক এরকমই হবে, বেশি পাতলা বা বেশি মোটা না। এবার এই আলুগুলোকে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিচ্ছি পানিটা সরিয়ে যাওয়ার জন্য। এইবার অন্য একটা পাত্রে আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কর্নফ্লাওয়ারে কোনো ধরনের লাম্পস না থাকে। এরপর ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম লবণ। আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা টুথপিক। এই টুথপিকগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখছি, কারণ টুথপিকগুলো ভাজার সময় যেন পুড়ে না যায়। এরপর একটা করে আলুর স্লাইস নিতে হবে আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিতে হবে। এবার মশলা মাখানো চিকেনের টুকরো থেকে আমি এক টুকরো চিকেন নিয়ে নিচ্ছি আর আলুর মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে বাঁকা করে আমি একটা টুথপিক গেঁথে দিচ্ছি। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। আর আলুটাকে খুব ভালোভাবে গেঁথে দিতে হবে, তা না হলে তেলে ভাজার সময় খুলে আসতে পারে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আবারও একটা স্লাইস আলু আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিয়েছি। এখন এক টুকরো চিকেন আলুর মাঝখানে রেখে আলুটাকে একটু বাঁকা করে একটা টুথপিক গেঁথে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো বাটারফ্লাই তৈরি করে নিব। সবগুলো চিকেন স্ন্যাক্স আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি চিকেন বাটারফ্লাইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে করে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেন বাটারফ্লাইগুলো একটা পাশ হয়ে আসলে এখন নেড়ে চেড়ে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণে আলুটাকে ডিপ করে নেওয়ার জন্য এই আলুটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই চিকেন বাটারফ্লাইগুলো ভাজতে সময় লাগবে সাত থেকে আট মিনিটের মতো। চিকেন স্ন্যাক্সগুলো দুই পাশ থেকে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের পটেটো স্ন্যাক্স বা চিকেন বাটারফ্লাই। এই স্ন্যাক্সগুলো খেতে অনেক বেশি মজা হয়। উপরের আলুটা থাকবে ক্রিস্পি আর ভিতরের চিকেনটা একদমই জুসি। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। ইফতারের জন্য এত মজাদার আর এত সহজ ইফতার আর হতেই পারে না।
আশা করছি আপনাদের কাছে পটেটো চিকেন বাটারফ্লাই ভালো লেগেছে। এইবার ইফতারের টেবিলে এই ডিম পেঁয়াজের চপটা রাখতে পারেন, দেখবেন এক নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে।
এই ডিম পেঁয়াজের চপটা খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করবেন।
প্রথমে এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি চার ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। আমি আজকে দুইটা নিয়েছি। একটা ডিমকে চার ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দুই ভাগেও কেটে নিতে পারেন, আবার চাইলে পুরো আস্ত ডিম দিয়েও কিন্তু এই পেঁয়াজের চপটা তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ডিমটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি একটা মিক্সিং বলে এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। আবার চাইলে হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে ভেঙে দিতে পারেন। এই রেসিপিটা তৈরি করতে হলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ কাঁচা মরিচ কুচি। আমি মরিচের কুচিটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখানে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন পেঁয়াজের থেকে একটু পানি বেরিয়ে যাবে, তখন এটা একদমই সফট হয়ে যাবে। কিছুক্ষণ মাখালে কিন্তু পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে যাবে। এবার বাইন্ডিংয়ের জন্য এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, তবে আজকে আমি বেসন দিয়ে পাকোড়াটা তৈরি করে নিচ্ছি। এবার বেসনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম দিকে মনে হতে পারে মিশ্রণটা অনেক বেশি ড্রাই আছে, আপনারা চাইলে এক টেবিল চামচ পরিমাণ পানি দিতে পারেন। তো আমি পরে কিন্তু এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, যেহেতু এটা অনেকটা ড্রাই ছিল তার জন্য। সবার ক্ষেত্রে পানিটা নাও লাগতে পারে, প্রথম দিকে দেখে তারপরে পানিটা অ্যাড করে দিবেন। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে এখান থেকে সামান্য মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে এভাবে চ্যাপটা করে একটু ছড়িয়ে দিতে হবে। এবার আগে থেকে যে আমরা ডিমটাকে কেটে রেখেছিলাম ওইখান থেকে একটা স্লাইস মাঝখান বরাবর দিয়ে চারপাশ থেকে এভাবে ডিমটাকে কোট করে নিতে হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা চপের শেপ করে নিতে হবে। আর ভিতরে কিন্তু ডিমটাকে খুব ভালোভাবে উপরে পেঁয়াজের অংশটা দিয়ে কোট করে নিতে হবে। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একে একে চপগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। চপগুলো যখন একটা পাশ হয়ে আসবে তখন চপগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এভাবে চপগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চপগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। আমার এই চপগুলো ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। আপনি আপনার পছন্দ মতো সুন্দর কালার চলে আসলে চপগুলোকে তেল থেকে উঠিয়ে নেবেন। তো আমার এই চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চপগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে একবার হলো ইফতারের আইটেমে এই ডিম পেঁয়াজের চপটা রাখবেন, অনেক বেশি মজা হয় খেতে।
আপনি টেবিলে রাখার সাথে সাথেই কিন্তু এই চপগুলো শেষ হয়ে যাবে। ইফতারে নতুনত্ব আনতে চাইলে অথবা ঝটপট কিছু তৈরি করতে চাইলে এই ডিম পেঁয়াজের চপ ছাড়া আর বেস্ট কিছুই হতে পারে না।
তো আমি আপনাদের সাথে শেয়ার করব পটেটো চিজ কাটলেট। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই চিকেন চিজ কাটলেটটি। শুধুমাত্র এক পিস বুকের মাংস দিয়ে অনেকগুলো চিকেন চিজ কাটলেট তৈরি করে নেওয়া যাবে। একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে আমি একটু ভেজে নিব। আদা রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। এখানে আমি চিকেনের এক পিস বুকের মাংস নিয়েছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, অল্প একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে হাত দিয়ে খুলে নিয়েছি, দেখতেই পারছেন। এখন চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি হাফ চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে এক কাপও দিতে পারেন, আমি হাফ কাপ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার চুলার হিটটাকে মিডিয়ামে করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এগুলো কিন্তু সাথে সাথে ঘন একটা গ্রেভি হয়ে আসবে, একটু আঠালো ভাব হয়ে আসবে। এরপর আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন চিকেনের সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আঠালো একটা ভাব চলে এসেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আপনারা ধনেপাতা কুচি না দিতে চাইলে স্কিপ করতে পারবেন, তবে ধনেপাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু আবারও নেড়ে চেড়ে এখন নামিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি মোজারেলা চিজ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মোজারেলা চিজ নিতে পারেন। তো আমি এখান থেকে দুই টুকরো চিজ কেটে নিচ্ছি। এরপর চিজটাকে আমি লম্বা করে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে টুকরো করে নিতে পারেন।
আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এরপর অন্য একটা পাত্রে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। অল্প পরিমাণে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমাদের লাগবে ব্রেড ক্রাম। আমি এখানে বাজারে কেনা ব্রেড ক্রাম ব্যবহার করছি। এবার আমরা আগে থেকে যে চিকেন আর আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইটার থেকে একটু পরিমাণে আমি হাতে নিয়ে নিচ্ছি। নিয়ে হাতে এটাকে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। এভাবে চ্যাপটা করে নিয়ে মাঝখানে যে আমরা চিজটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে আমি খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এমনভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে করে ভাজার পরে যেন চিজটা বের হয়ে না আসে। আমি এটাকে লম্বা আর চ্যাপটা করে কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এরপর ময়দার গোলাটার মধ্যে ডুবিয়ে এক্সট্রা ময়দাটাকে জেকে ফেলে দিতে হবে। এবার ব্রেড ক্রামের মধ্যে এটাকে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আপনারা যদি ডাবল কোট করতে চান সেক্ষেত্রে ময়দার ব্যাটার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে আবারও কোট করে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো চিকেন চিজ কাটলেট তৈরি করে নিব। তো সবগুলো চিকেন চিজ কাটলেট তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। আর আপনারা যদি এগুলোকে ডিপে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, এক থেকে দেড় মাস পর্যন্ত এগুলো ভালো থাকবে। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে এই চিকেন চিজ কাটলেটটা দিয়ে দিতে হবে। আর হিটটাকে মিডিয়ামে করে এই চিকেন চিজ কাটলেটটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে কমানো যাবে না, এতে করে ভিতর থেকে চিজগুলো বের হয়ে আসতে পারে। আর এই চিকেন চিজ কাটলেটটা ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট ভাজলে কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার পটেটো চিকেন চিজ কাটলেট। এই চিকেন চিজ কাটলেটটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে, ঠান্ডা হয়ে গেলে খেতে আর ভালো লাগবে না। একটা কাটলেট ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরের চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। আমি যেহেতু ভিতরে চিজ দিয়েছি, এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। গরম গরম চিকেন চিজ কাটলেটটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।
এখন তৈরি করে দেখাবো পটেটো রোল চমুসা। এই চমুসাগুলো ইফতারের টেবিলে রাখলে ইফতারের টেবিল কিন্তু একদমই জমে যাবে। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
রোল সমোসা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল।
এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। প্রথমে অনেক বেশি পানি দিতে যাবেন না, এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। একটু একটু করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। সাধারণত পরোটা তৈরি করার জন্য আমরা যে ডোটা তৈরি করে থাকি এই ডোটাও সেম সেরকমই হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে কিছুক্ষণ মথে নিয়েছি। এরপর এটাকে ডেকে একটা সাইডে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য, যাতে করে ডোটা অনেক বেশি সফট আর স্মুথ হয়। এরপর আলুটাকে রেডি করে নিতে হবে। তার জন্য এখানে বড় সাইজের তিনটা আলু নিয়েছি। আলুটাকে আমি ছোট করে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে গরম থাকা অবস্থায় এরকম একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে এটাকে হাত দিয়েও চটকে নিতে পারেন। খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা লাল মরিচের গুঁড়া দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। আর হাফ চা চামচ থেকেও একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলা না থাকে গরম মশলাও দিতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও দিতে পারবেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন, তো আমি কাঁচামরিচ কুচি দিচ্ছি না, আসলে জালটা যার যার ইচ্ছে মতো বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমরা ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট আর স্মুথ হয়ে গিয়েছে। এখন হালকা হাতে একটু মথে নিচ্ছি, নিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। বাকি ডোটাকে আমি ডেকে এখন একটা সাইডে রেখে দিব। আর এ ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। এখন উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে এটাকে বড় করে একটা রুটি বেলে নিতে হবে। তো বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। রুটিটাকে বেশি পাতলা বা অনেক বেশি মোটা করা যাবে না। আমরা যে পরোটা বেলে থাকি পরোটার মতো ওইরকম মোটা করে বেলে নিলেই হবে। এরপর রুটিটাকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমি মাঝখানে ছোট একটা বাটি দিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকে যে আমরা আলুটাকে রেডি করে রেখেছিলাম ওই আলুটাকে আমি রুটির চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমি এই কাজটা একটা নাইফ দিয়ে করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো স্পেচুলা বা চামচ দিয়েও এটা ছড়িয়ে দিতে পারেন। তো পুরো রুটির গায়ে আমি আলুটাকে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এরপর মাঝখান থেকে বাটিটাকে উঠিয়ে নিয়ে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি।
রুটিটাকে আমি মাঝখান বরাবর এভাবে করে অনেকগুলো পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এরপর মাঝখানে কিছুটা পরিমাণে পানি লাগিয়ে দিচ্ছি, দিয়ে একটা সাইড থেকে দৌড়ে এভাবে রোলের মতো করে নিচ্ছি। এভাবে এক মাথা ধরে এভাবে পেঁচিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটেটো রোল সমোসা। আর মাথাটাকে খুব ভালোভাবে একটু পানি দিয়ে আটকিয়ে দিতে হবে, তা না হলে তেলের মধ্যে ছাড়ার পরে কিন্তু এগুলি খুলে যেতে পারে। তো আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পটেটো রোল সমোসা তৈরি করে নিব। এরপর চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে এই রোল সমোসাগুলো দিয়ে দিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো সমোসা ভেজে নেওয়া যাবে, একটার সাথে একটা লাগলে কিন্তু খুলে যাবে না। সমোসার একটা পাশ যখন হয়ে আসবে তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে করে একটু সময় নিয়ে কিন্তু এই রোল সমোসাগুলো ভেজে নিতে হবে। এতে করে সমোসাগুলো অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। চুলার আঁচটা বাড়িয়ে যদি আপনারা এই সমোসাগুলো ভাজেন এতে করে উপরে কালার চলে আসবে, আর কিন্তু এটা ক্রিস্পি হবে না, নরম থাকলে খেতে ভালো লাগবে না। আমার এই রোল সমোসাগুলো ভাজতে দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। সমোসাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে তেল থেকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পটেটো রোল সমোসা। একদমই সহজ একটা রেসিপি, আর এই মুচমুচে রোল সমোসাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
ইফতারে যদি এরকম গরম গরম রোল সমোসা থাকে তাহলে তো আর কথাই থাকে না। অবশ্যই রেসিপিগুলো ইফতারে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।